প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা চলছে, তারই কিন্তু প্রশ্নপত্র আজকের এই পর্বে আলোচনা করতে চলেছি উত্তর সহ। তাই পর্বটি অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও এবং এই সেটটি খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করো। তো যাই হোক, প্রথমে তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে আটটা, যেমন এখানে রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো এবং পূর্ণবাক্যে লেখো, যে কোনো আটটি। তো প্রশ্ন দশটা দেওয়া রয়েছে তোমাদের, কিন্তু এই প্রশ্নগুলো এখানে এরকমভাবে দেওয়া থাকবে। প্রশ্ন এক, মনে রাখবে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু এক করে, ঠিক আছে। এক নম্বর প্রশ্ন বলে রয়েছে, এদেশের এদেশের প্রায় সব জায়গার শীতই তোমাদের, উত্তর করবে গ্রীষ্মের মতো, অপশান গ। আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো লিখে নাও এবং অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। দুই, পোড়ার মুখ কাপুরে মিনসে বলতে বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে এখানে? হচ্ছে পদ্মলোচনকে, ঠিক আছে, পদ্মলোচনকে কিন্তু বলা হয়েছে। তিন, জাগিয়ে ওই উঠানে তোর দাঁড়া, উঠানের কোথায় দাঁড়াতে বলা হয়েছে? উঠানে কিন্তু সেই লাউ মাচাটার পাশে দাঁড়াতে বলা হয়েছে। ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর বাড়িতে কোন পোষা পাখি ছিল? উত্তর ঘ, অর্থাৎ ময়না। এই ময়না করবে সঠিক। পাঁচ, বৃহস্পতি থেকে বেশপতি, এটি মানে কিসের দৃষ্টান্ত বা কিসের উদাহরণ জানতে চাইছে? তৎসম, অর্ধতৎসম, তদ্ভব নাকি বিদেশি? তোমরা এটা করো অর্ধ তৎসম। ভাববাচক বিশেষ্য বহুবচন হলে হয়ে যায় কি? উত্তর জাতিবাচক বিশেষ্য, অপশান গ। নেক্সট, সাত নম্বর হচ্ছে কে কে খেলতে যাবে, এই যে কে কে এটার নিচে আন্ডারলাইন করা আছে। রেখাঙ্কিত পদটি কোন জাতীয় সর্বনাম? উত্তর করো তোমরা প্রশ্নবাচক সর্বনাম, অর্থাৎ অপশান ঘ। আট নম্বর ফাউন্টেন পেন, এখান থেকে ঝর্ণা কলম, এটি কোন শব্দের দৃষ্টান্ত? এটা তোমরা করবে অনুদিত শব্দ, ঠিক আছে। ফাউন্টেন পেন যার বাংলা নাম হচ্ছে ঝর্ণা কলম, তাই এটা অনুদিত শব্দ। নয়, আবার তোমাকে একটু সাবধান করা দরকার। এই যে তোমাকে, এই তোমাকে বলতে এখানে বোঝানো হয়েছে কিন্তু মিস নিবেদিতাকে, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, আচ্ছা তোমরা এই নিবেদিতার সম্পূর্ণ নাম কমেন্ট বক্সে লেখো, যাদের জানা নেই তারা শুধু নিবেদিতা লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন দাও, আমি তাদের কমেন্টে সম্পূর্ণ উত্তর লিখে দিচ্ছি। ওকে, তো দশ, কামরাঙা লাল মেঘ কোথায় ডুবে গেছে? কামরাঙা লাল মেঘ কিন্তু গঙ্গা সাগরের ঢেউয়ে ডুবে গেছে, অর্থাৎ অপশান গ সঠিক উত্তর।
এরপরে তোমাদের থাকবে পনেরোটি শব্দে নটি প্রশ্নের উত্তর দাও। তো বা দেখবে কোথাও কিন্তু ছটাও দিয়ে দিয়ে দিতে পারে। তো যাই হোক, এখানে এই প্রশ্নগুলো কিন্তু এক মার্কস, কিন্তু তোমাকে পনেরোটা শব্দের মধ্যে লিখতে হবে, যেগুলো হচ্ছে এসএ কিউ প্রশ্ন তোমরা বলতে পারো। ঠিক আছে। প্রশ্ন, রাধারানী হাটে রথের হাটে রাধারানীর মালা বিক্রি হয়নি কেন? ঠিক আছে, এই যে প্রথম প্রশ্নটি রয়েছে দুইয়ের এক। দেখো আমি এখানে বলে দিই, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যদি প্রয়োজন হয় তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা টেলিগ্রামে সবাই যুক্ত হও এবং সেখানে কুইজে অংশগ্রহণ করতে পারো। আর তার পাশাপাশি সমস্ত পিডিএফগুলো তোমরা যদি চাও বা প্রয়োজন হয় অবশ্যই সেখানে আমি দিয়ে দেবো। নেক্সট, রথের হাটে রাধারানীর মালা বিক্রি হয়নি কেন? আচ্ছা, কেন হয়নি? কারণ রথের দড়ির টান অর্ধেক হতে না হতেই প্রবল বৃষ্টিতে মেলা ভেঙে গেলে মালা কেনার লোক কিন্তু আর থাকে না, আর সে কারণেই রাধারানীর মালা বিক্রি হয়নি। তো এরপরে দু নম্বর কোশ্চেন রয়েছে, দেখো মার্গারেট এলিজাবেথ নোবেল এর নিবেদিতা নাম হলো কিভাবে? তো তোমরা এখানে লিখবে যে ভারতের ধর্ম ও ধর্মশাস্ত্রের প্রতি আকৃষ্ট নোবেল স্বামী বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করার পর তার নাম হয় ভগিনী নিবেদিতা। মূলত ভারতে স্ত্রী শিক্ষা প্রসার ও সমাজ কল্যাণকর কাজের জন্য। এটা উত্তর লিখলে। তিন নম্বর কোশ্চেন, ফার্সি ভাষার প্রভাব কোন কোন ভারতীয় ভাষার সাহিত্যে মুখ্য? উত্তর, ফার্সি ভাষার প্রভাব ভারতীয় উর্দু ও হিন্দি ভাষার সাহিত্যের মুখ্য হয়েছে। চার, মরদ কি বাত হাতি কা দাঁত প্রবাদটি কোন প্রসঙ্গে ব্যবহৃত? এই প্রবাদটির অর্থ হল প্রকৃত মানুষ কথা দিলে সব রকমভাবে সেই কথা রাখার চেষ্টা করে, তার নড়চড় হয় না। এবার কোন প্রসঙ্গ, আমি প্রসঙ্গটা নির্দেশ করছি যে চিঠিতে বিবেকানন্দ মিস নোবেলকে ভারতের কল্যাণকর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে কিছু বাধা সম্পর্কে বিশেষভাবে চিন্তা করতে বলেছেন। তবে যে কোনো অবস্থাতেই যে তিনি আমরণ নোবেলের পাশে থাকবেন তা বোঝানোর প্রসঙ্গেই কিন্তু এই লেখক এই মন্তব্যটি করেছেন। পাঁচ, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কার কথা বলা হয়েছে? এখানে জীবন ও জীবিকার স্বার্থে গ্রাম ছাড়া মানুষের কথা বলা হয়েছে। ছয়, ইনকিলাব শব্দটি বাংলায় কে এনেছেন? কাজী নজরুল ইসলাম।
তৎসম শব্দ কাকে বলে? দেখো, যে সমস্ত সংস্কৃত শব্দ সেগুলো কি বাংলা ভাষায় অবিকল, অবিকৃত বা অপরিবর্তিত রূপে গৃহীত হয়েছে এবং ব্যবহৃত হয়, তাদের কিন্তু তৎসম শব্দ বলে। যেমন কি ইন্দ্র, চন্দ্র, বিষ্ণু, মাতা, পিতা এগুলো। আট, একপদী বিশেষণ কাকে বলে? উদাহরণ দাও। একটিমাত্র পদের সাহায্যে যে বিশেষণ পদ গঠিত হয় তাকে একপদী বিশেষণ বলে। যেমন নির্মল জল পান করলো। নয়, রেখাঙ্কিত পদটি কী ধরনের বিশেষ্য? যিনি খান চিনি তারে যোগান চিন্তামণি। এই চিনি দেখো এর নিচে আন্ডারলাইন করা আছে চিনি, তো এটা তোমরা করবে বস্তুবাচক বিশেষ্য। দশে রয়েছে যে উৎসর কি থেকে দিক থেকে শব্দ দুটি কোন শ্রেণী? আচ্ছা, ব্যামো এটা হচ্ছে অর্ধতৎসম শব্দ, আর হুকো এটা হচ্ছে বিদেশি শব্দ। ক্লিয়ার সমস্ত এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে। এবারে পরবর্তী দেখো রয়েছে ষাটটা শব্দের মধ্যে লিখতে হবে তিন মার্কসের প্রশ্ন। যেমন রয়েছে এরই মাঝে বাংলার প্রাণ, এর মাঝে বলতে কি বোঝানো হয়েছে? আমরা ভিখারি হইয়াছি মানে কিভাবে হয়েছে ভিখারি, এটা জানতে চাইছে। তো এই দুটোর জন্য তোমাদের তিন মার্কস বরাদ্দ, ঠিক আছে। এরপরে চার দাগে রয়েছে দেখো দেড়শো শব্দের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, কিন্তু তোমাদের তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে যে কিন্তু বিঘ্ন আছে, হ্যাঁ বিঘ্নগুলো কী কী সেগুলো লিখতে হবে। চিঠি রচনার যে মূল বিষয়বস্তু এবং বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান লেখকের এমন মন্তব্যের কারণ। তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো দেখবে, তোমাদের আমি সাজেশান যে পর্বটা করেছিলাম সেখানে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, তোমরা হুবহু কমন পাবে। সেট ভালো করে প্র্যাকটিস করো, সাজেশানটা ভালো করে ফলো করো। তো তোমাদের যাদের এখনও পরীক্ষা হয়নি অবশ্যই দেখো, কমন পাবে। পাঁচ, কম বেশি দেড়শো শব্দে একটি প্রশ্নের উত্তর দাও। যেমন দু সপ্তাহে অভাবনীয় প্রোগ্রেস, এই প্রোগ্রেসের পরিচয় দাও। হ্যাঁ, আর একটা চিলিয়ান জাদুকর আজ তামাশা দেখাবেন, বক্তাকে আর চিলিয়ান জাদুকরের নাম কি, তার পোশাক পরিচ্ছদ ও জাদুবিদ্যার পরিচয়। এই দুটো পাঁচ মার্কসের, কিন্তু তোমাদের এর মধ্যে থেকে যে কোনো একটা লিখতে হবে। আর তারপরে থাকবে তোমাদের সারাংশ লেখো, ঠিক আছে। এই হচ্ছে বিষয় রয়েছে। দেখবে কারো কারো এই সারাংশের জায়গা হয়তো তাদের ভাবার্থ থাকতে পারে বা ভাব সম্প্রসারণ থাকতে পারে। তো এই জায়গাটা অনেকেরই আলাদা পার্ট হতে পারে, যেহেতু স্কুল ভিত্তিক প্রশ্ন সেহেতু আলাদা হতেই পারে। তো এই সমস্ত প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।